আজকের ভিডিওটা দেখে আপনাদের অনেকের মাথা গরম হয়ে যেতে পারে, বিশেষ করে আমাদের মানুষজন মাথা গরম হয়ে যেতে পারে। কারণ আমি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আসছি। আমি আসলে ডক্টর ইউনূসকে কনগ্রাচুলেশনস জানাতে আসছি এবং don't laugh, right? মানে আমি সিরিয়াসলি বলছি, আমি ওনাকে কনগ্রাচুলেট করতে আসছি। ভালো কাজ করলে অথবা কোনো কাজ করলে সেরকম কনগ্রাচুলেশনস জানানোর মতো আমাদের আসলে তাদের অভিনন্দন জানানো উচিত। We need to make our heart bigger. কলিজা বড় করতে হবে, আদারওয়াইজ পলিটিক্স কেমনে করবেন, তাই না? সেই জন্য আপনারা রাগ করবেন না কেউ, পুরাটা আগে দেখেন কি বলছি, শুনেন, বুঝেন, এরপরে কমেন্টে যদি আমাকে গালি দিতে চান দিতে পারেন, কোনো সমস্যা নাই। বাট তার আগে don't forget to subscribe. দুনিয়াতে কিছু কিছু দেশ আছে যেগুলি আসলে খুবই নটোরিয়াস বা ইনফেমাস তাদের অটোক্রেটিক ডিকটেটরশিপ টাইপের কাজের জন্য। এইগুলির মধ্যে ধরেন নর্থ কোরিয়া হতে শুরু করে রাশিয়া হতে শুরু করে আরও অনেকগুলি দেশ আছে। ট্র্যাক রেকর্ড খুব একটা ভালো না, যাদেরকে নিয়ে মানে সারাক্ষণই কোনো না কোনো ক্রিটিসিজম হতে থাকে এবং পুরা দুনিয়ায় তাদেরকে প্রেশারের উপর রাখে। আবার কিছু দেশ আছে ধরেন মিডল ইস্টের, যেমন ধরেন সিরিয়া, ইরাক, আফগানিস্তান, এই সমস্ত দেশগুলির কথা আমরা জানি। জঙ্গিবাদ, মৌলবাদ একেবারেই খেয়ে ফেলেছে দেশগুলিকে। অবভিয়াসলি আমেরিকা ঢুকেছিল সে কারণে। সো আমরা কিছু কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট করব একটু, হ্যাঁ, bear with me, stay with me. আবার ধুম করে আরেকটা ভিডিওতে চলে যায় না, আপনার তো অভ্যাস খারাপ। এই মুহূর্তে গত 2-3 বছরের হিসাব অনুসারে আর কি বিভিন্ন স্ট্যাটিস্টিক্স, বিভিন্ন ধরনের সোর্স থেকে, মানে অনলাইনে অ্যাভেলেবেল সোর্স থেকে, নিউজ পেপার বলেন বা বিভিন্ন ধরনের হিউম্যান রাইটস কমিশনের সোর্স থেকে যে তথ্যটা আমি পেয়েছি সেটা হচ্ছে যে নর্থ কোরিয়াতে পলিটিক্যাল প্রিজনার বা রাজনৈতিক বন্দী আছে অ্যারাউন্ড 100 to 120,000 এর মতো, মানে 1 লক্ষ থেকে 1,20,000-এর মতো। অনেকেই বলে যে সংখ্যাটা 70,000 থেকে 1,20,000-এর মধ্যে, বাট একটা হিউম্যান রাইটস অর্গানাইজেশনের বিভিন্ন সোর্সে বলা হচ্ছে যে এটা 1 লক্ষ থেকে 1,20,000। এটা হচ্ছে পলিটিক্যাল প্রিজনার, মানে হচ্ছে পলিটিক্যাল কারণে তাদেরকে প্রিজনার রাখা হয়েছে। মোস্ট অফ দেম কনভিক্টেড না। নর্থ কোরিয়ার তো কিম জং উনের তো কোনো ঠিক নাই, সে যে কোনো কিছুর কারণেই ঢুকায় দেয় জেলের ভিতরে। এখন পর্যন্ত সংখ্যাটা 1,20,000। আপনারা জানেন আফগানিস্তানের অবস্থা কি, তালেবান কন্ট্রোল, জঙ্গিবাদ, মৌলবাদ দেশটাকে শেষ করে ফেলেছে। নতুন করে ওখানে আবার কাহিনী হবে আবার কয়দিন পরে, কারণ ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার আবার চোখ পড়েছে যে বেসটা তারা ফেলে এসেছিল সেই বেসের। তবে তালেবানদের কাহিনী আমরা খুব ভালো করেই জানি। তালেবানরা ওসামা বিন লাদেন হতে শুরু করে, I mean like the thing they did in Afghanistan, এবং আফগানিস্তান যে কারণে আজকে এই দুরবস্থা। সো এই আফগানিস্তানে পলিটিক্যাল প্রিজনের সংখ্যা এই মুহূর্তে হচ্ছে 19,000। রাজনৈতিক বন্দী যারা আর কি, এরা মোস্টলি আনকনভিক্টেড, মানে এদের এখনো কনভিকশন হয় নাই, অর্থাৎ তাদের দোষ প্রমাণিত হয় নাই অল that. So এই ধরনের পলিটিক্যাল প্রিজনার, আমি অন্যান্য প্রিজনারের কথা বলছি না, অন্যান্য বন্দীদের কথা বলছি, জাস্ট পলিটিক্যাল প্রিজনার 19,000। সংখ্যাটা আফগানিস্তানের তুলনায় সংখ্যাটা অনেক ছোট, এটা মানতেই হয়। বাট হয়তো ওদের প্রিজনের জায়গা না, হয়তো প্রিজন থেকে সবাই বের হয়ে গেছে, এমনও হতে পারে। এরপর আসি সিরিয়াতে। সিরিয়াতে গত কয়দিন আগে তো কাহিনী দেখেছেন কিভাবে উথাল পাথাল হয়ে গেল, 2 দিন পর পর একটা একটা কাহিনী ঘটে। এই সিরিয়াতে রাজনৈতিক বন্দির সংখ্যা হচ্ছে মানে সর্বমোট ১ লক্ষ প্লাস প্লাস। মানে এগুলি কোনোটাই, এই নাম্বারগুলি কোনোটাই স্পেসিফিক একেবারে প্রিন্টেড ইমপ্রিন্টেড নাম্বার না, এগুলি একটা গ্যাস, হ্যাঁ, এত থেকে এত। তো সিরিয়াতে হচ্ছে সেটা ১ লক্ষ প্রিজনার প্লাস, এরা সবাই রাজনৈতিক বন্দী। আবারও বলছি, আমি নর্মাল কোনো বন্দির কথা বলছি না, চুরি ডাকাতি করে বা হত্যা ধর্ষণ করে জেলে আছে এরকম না, রাজনৈতিক বন্দী, পলিটিক্যাল প্রিজনার। এরপরে আসি সিরিয়া থেকে তাদের আশেপাশেই ইরাক। ইরাকে রাজনৈতিক বন্দির সংখ্যা ৭০,০০০ প্লাস এই মুহূর্তে, 70,000 প্লাস। এরা সবই রাজনৈতিক বা পলিটিক্যাল প্রিজনার। এটা হচ্ছে ২০২১, ২০২২ সাল থেকে এখনকার পর্যন্ত যে এস্টিমেশনটা আছে অনলাইনে বিভিন্ন ধরনের অর্গানাইজেশনের স্ট্যাটিস্টিক্সে, ওখান থেকে নেওয়া ৭০,০০০ প্লাস। এটা বেশি কমও হতে পারে। ডক্টর ইউনূসের পেয়ারা দেশ পাকিস্তান। পাকিস্তানে ২০২২ সালের পর থেকে এখন পর্যন্ত এস্টিমেটেড পলিটিক্যাল প্রিজনার সংখ্যা হচ্ছে ১ লক্ষ, রাজনৈতিক বন্দির সংখ্যা আর কি। এগুলি মোস্টলি হচ্ছে ইমরান খানের পার্টির লোকজনই সম্ভবত, এবং এরা কেউই কনভিক্টেড না, বেশিরভাগই ঝুলে আছে কেস, এদেরকে জেল থেকে ছাড়া হচ্ছে না and all that. I mean in a stuck up situation আর কি। পলিটিক্যাল বন্দীদের ক্ষেত্রে যা হয় আর কি, এক গ্রুপ, মানে এক দল তার বিরোধী দলকে জেলের ভিতরে ঢোকাবে, লক্ষ লক্ষ মানুষকে আটকে রাখবে। তো পাকিস্তানে এই নাম্বারটা ১ লক্ষ। এখন আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই নাহিদ, আপনি কি কোত্থেকে কোন দেশের প্রিজনার, কোন দেশের রাজনৈতিক বন্দী নিয়ে আপনি আমাদের সাথে এখানে ফাল পাড়তে আসছেন, what the hell, এগুলির জন্য আমরা এখানে ভিডিও দেখতে আসছি কিনা? এখন আমাকে গালি দিতেই পারেন, দিতে পারেন না, দিতে পারেন। বাট আমাদের sir Yunus, professor doctor Yunus, উনার ক্রেডিট কিন্তু এখানে দিতেই হবে, কারণ উনি Bangladesh এ ১.৫ লক্ষ পলিটিক্যাল প্রিজনার ঢুকিয়েছেন। মানে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট বলেন, সাপোর্টার বলেন, নেতাকর্মী বলেন, সব কিছু মিলে এই মুহূর্তে ২০২৪ সালের অগস্ট মাস থেকে এখন পর্যন্ত ১,৫০,০০০-এরও বেশি পলিটিক্যাল প্রিজনার উনি জেলে ভরেছেন, মানে ১.৫ লক্ষের উপরে। আসল সংখ্যাটা আমরা তো অ্যাকচুয়ালি বলতে পারবো না, কারণ প্রতিদিনই হাজার হাজার অ্যারেস্ট হচ্ছে, ১৫০০, ২,০০০, ৩,০০০ করে অ্যারেস্ট হচ্ছে। সো একটা এস্টিমেশন আছে, সেই এস্টিমেশন অনুসারে Bangladesh এ আওয়ামী লীগের ১.৫ লক্ষেরও উপরে নেতা কর্মী এবং সাপোর্টার বলেন, একেবারে মানে Facebook এ একটা সাপোর্ট দিয়ে পোস্ট দিল, তাকেও জেলের ভিতর ভরে দেওয়া হয়েছে। এই সংখ্যাটা হচ্ছে ১.৫ লক্ষ। Bangladesh এ ডক্টর ইউনূস ১.৫ লক্ষ প্লাস পলিটিক্যাল প্রিজনার ঢুকিয়েছেন, এই মুহূর্তে জেলে আছে ১.৫ লক্ষ আমাদের ভাই ব্রাদাররা। এবার বলতে পারেন যে আসল কাহিনী কি? আসেন আমি আসল কাহিনীতে আসি। যতগুলি নাম্বার বললাম সবগুলি নাম্বার থেকে এই নাম্বারটা হায়েস্ট। নর্থ কোরিয়াতে ১,২০,০০০, আফগানিস্তানে ১৯,০০০, সিরিয়াতে ১ লক্ষ, ইরাকে ৭০,০০০, পাকিস্তানে ১ লক্ষ, রাইট?
আর Bangladesh এ 1.5 লক্ষ estimated political prisoner, obviously highest. Doctor Yunus হচ্ছে এই মুহূর্তে সেকেন্ড হাইয়েস্ট, এই মুহূর্তে সেকেন্ড হাইয়েস্ট। আমি গত 3, 4, 5 বছরের হিসাব নিচ্ছি এখানে। এই মুহূর্তে ডক্টর ইউনূস হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট। উনি এখনও ফার্স্ট হইতে পারেন নাই, কিন্তু ফার্স্ট হওয়াটা একটু ইম্পসিবলও হতে পারে, আবার পসিবলও হয়ে যেতে পারে। তাছাড়া 1 নম্বর হইতে হলে অনেক, মানে অনেক অনেক বছরের হিস্ট্রি নিয়ে, হিস্টোরিক্যাল ডাটা নিয়ে আসতে হবে। সো ওই ধরনের কোনো রেকর্ড যদি ভাঙতে চান যে উনি সর্বকালের সর্বসেরা নেতা, মানে নেতা হবেন যিনি অনেক মানুষকে জেলে ভরেছেন, মানে সর্বকালের সর্বসেরা, উনার বসকে এখানে, উনার সবার মানে উনার চেয়ে এগিয়ে আছে কে? হিটলার। হিটলার 1945 সাল পর্যন্ত প্রায় 7 লক্ষ মানুষকে জেলে ভরেছে। 7 লক্ষ মানুষকে সেখানে কনসেন্ট্রেশন ক্যাম্প হতে শুরু করে জার্মান কমিউনিস্ট সোশ্যালিস্ট যারা ছিল একেবারে 1933 থেকে 1945 পর্যন্ত তার শাসনামলে সে 7 লক্ষ পলিটিক্যাল প্রিজনারকে জেলে ঢুকিয়েছে। ডক্টর ইউনূস এক বছরে 1.5 লক্ষ মানুষকে জেলে ঢুকিয়েছে। হিটলার তো মানে 1933 থেকে 1945 অনেক বছর, কয় বছর হিসাব করেন, 12 বছর, রাইট? 12 বছরে হিটলার ঢুকিয়েছে 7 লক্ষ, আর স্যার ইউনূস এক বছরে ঢুকিয়ে ফেলছে 1.5 লক্ষ। এখন যদি আপনারা একটা নর্মাল পাটিগণিতের হিসাবে ঐকিক নিয়মে অঙ্ক করেন, একেবারে নর্মাল অঙ্ক করেন, তাহলে কত হয়? 7 বছরে তো মনে হয় রেকর্ড ব্রেক করে ফেলবে, মিলিয়ন্স হয়ে যাবে পলিটিক্যাল প্রিজনার ইন Bangladesh, যদি by any chance doctor Yunus 7 বছর ক্ষমতায় থাকে, তাই না? যেই গতিতে আগাচ্ছে। So of course congratulations doctor Yunus, আপনি হিটলার হওয়া থেকে জাস্ট এতটুকু দূরে আছেন। I mean, যদি আপনি 7 বছর ক্ষমতায় থাকতে পারতেন তাহলে আপনি হিটলার হয়ে যেতেন, কিন্তু পার ইয়ার রেশিও যদি বলি, মানে বছরে পলিটিক্যাল প্রিজনার জেলের ভিতরে ঢুকানোর হার হিসেবে আপনি কিন্তু হিটলার থেকেও এগিয়ে আছেন। হিটলারও কিন্তু এক বছরে এত মানুষকে জেলের ভিতরে ঢুকাতে পারে নাই। প্রথম বছরে 1933-তে সে 70,000 পলিটিক্যাল প্রিজনার ঢুকিয়েছে, আর স্যার ইউনূস এক বছরে 1.5 লক্ষ মানুষ, 1.5 লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীকে জেলের ভিতরে ভরে দিয়েছেন, একেবারে political prisoner. Wow, that's a record. Hitler আর আপনি তো হিটলারকেও ছাড়িয়ে গেছেন। হিটলার তো I mean ভালো মানুষ ছিল মনে হইতেছে এখন আমার। সো অভিনন্দন, congratulations doctor Yunus for becoming the new Hitler of this era. Yunus bin Hitler, Yunus bin Laden, whatever you call yourself, but আপনি একটা জিনিস ভাই, আপনি দেখিয়ে দিয়েছেন আমাদের দেশ থেকেও হিটলার বানানো সম্ভব। Bangladesh এও হিটলার হইতে পারে। খালি কি ইউরোপ আমেরিকা হিটলার হয়? না, Bangladesh এও হিটলার হইতে পারে। এবং আপনি হয়ে দেখিয়েছেন যে আপনি হিটলার হওয়ার যোগ্যতা রাখেন। তবে আমার একটা প্রশ্ন হচ্ছে স্যার, জেলের ভিতরে কি জায়গা আছে? এত মানুষ যে ভরেছেন জেলে, চোর বাটপার তো ছেড়ে দিয়েছেন, we know that, সন্ত্রাসী জঙ্গি সবাইকে ছেড়ে দিয়েছেন, কিন্তু ১.৫ লক্ষ মানুষ অলরেডি ঢুকিয়েছেন। আর আগামী ৬ মাসে যে আর কত লক্ষ ঢুকাবেন I have no idea, but জেলে কি জায়গা আছে স্যার? আর কয়দিন পর তো স্যার জেলের ভিতরে কেউ ঢুকতে পারবে না। আপনাদেরকে হোটেল টোটেল ভাড়া করতে হবে মানুষজন রাখতে হলে। ছোটখাটো হোটেল, এরপরে 5 স্টার হোটেলে রাখা শুরু করবেন প্রিজনারদের। না, আপনার টার্গেটটা কত? আপনি কি হিটলারকে ছাড়িয়ে যেতে চান ২ বছরের মধ্যে? নাকি আপনি আরো বড় কোনো নাম্বারে যেতে চান? আপনি কি ওয়ার্ল্ডের মানে সবচেয়ে মানে এমন কোনো লিডার হতে চান ওয়ার্ল্ডের যে সবচাইতে বেশি পলিটিক্যাল প্রিজনার জেলের ভিতরে ঢুকিয়েছে? ২০০-২৫০ তো জার্নালিস্টই ঢুকিয়েছেন আপনি, রাইট? আর বা আওয়ামী লীগের লোকজন তো লক্ষ লক্ষ। স্যার আমি খুব চিন্তিত স্যার যে জেলে জায়গা হবে না। এখন আমি চিন্তা করছি কি এ ধরনের কোনো ব্যবসা ট্যাবসা আপনি নিবেন কিনা সামনে, যে প্রাইভেট জেল টেল করবেন Bangladesh এ। এটা কিন্তু আমেরিকাতে ভালো একটা বিজনেস। আপনার দেশ আপনাকে যারা ব্যাকিংস দিয়েছিল এত বছর, তাদের তাদের দেশে কিন্তু একটা ভালো বিজনেস প্রাইভেট জেল করা। এখন আপনি কি গ্রামীণ জেল, গ্রামীণ প্রিজন, গ্রামীণ কারেকশন সার্ভিস এই ধরনের কোনো আপনার উদ্যোগ টুদ্যোগ আছে কিনা? ক্ষুদ্র উদ্যোগ আছে কিনা? আমি নাকি নিজেই নিজের ব্যাংক থেকে লোন নিবেন। এরপরে ধরুন Bangladesh এর সবগুলি বিভাগে একটা করে গ্রামীণ জেল খুলবেন, গ্রামীণ কারেকশন সার্ভিস খুলবেন, যেখানে আপনি Bangladesh সরকারের কাছে টেন্ডার ছাড়াই জেল ভাড়া দিবেন, রুম প্রতি ভাড়া দিবেন। এই যে এত লোক ঢুকাচ্ছেন তাদেরকে রাখার জায়গা তো করতে হবে না? সেই সমস্ত জেলের মধ্যে আপনি 5 স্টার, 2 স্টার, 3 স্টার এভাবে করে আবার ইয়েও করতে পারেন, ওই মানে ডিভাইসও করতে পারেন। Up to you, but this is a good business idea sir. আমার মনে হয় এই জেল বিজনেস করে আপনি আবার আরেকটা নোবেল পুরস্কার পেয়ে যেতে পারেন। কারণ অফকোর্স এটা Bangladesh এর জেলের অবস্থা ভালো না। মানে অবস্থা তো ওখানে তো মানুষ ঠিকমতো থাকতে মানে মানে Bangladesh এর জেল কামান মানে খুবই করুণ অবস্থা, রাইট? এখন আপনি যদি গ্রামীণ জেল, গ্রামীণ কারেকশন সার্ভিস এগুলি যদি চালু করেন, লঞ্চ করেন Bangladesh এ এবং একটু সুবিধা-টুবিধা দেন, একটু ওয়াইফাই দেন, মোবাইলের নেটওয়ার্ক দেন, একটা টিভি দেন, ডিশের লাইন দেন। এরপরে ধরেন খেলাধুলা করা, সুন্দর বাথরুম, খাওয়া-দাওয়া একটু ভালো। এগুলি যদি একটু গুছায় করতে পারেন, মানে এটলিস্ট ছবি তুলে যদি মানুষকে দেখাইতে পারেন, আপনার প্রেস সেক্রেটারি শফিক আছে, তাকে বললে সে আপনার মার্কেটিং করে দিবে। তাইলে আমার মনে হয় স্যার আপনি ডেফিনিটলি, ডেফিনিটলি আরেকটা নোবেল পুরস্কার পেয়ে যাবেন এবার জেলের ভাত খাওয়ানোর জন্য। Bangladesh এর এই আপামর এই সাধারণ জনগণকে যে জেলের ভিতরে ঢুকিয়ে রাখছেন, তাদেরকে ঠিকমতো খাওয়ানোর জন্য, পড়ানোর জন্য, মানে সুন্দর টয়লেট দেওয়ার জন্য, মানে অনেক কিছুর অ্যাক্সেস দেওয়ার জন্য, এই সমস্ত মানবিক কারণে আপনাকে আবারও নোবেল পুরস্কার দেওয়া হবে। হিটলার যে কাজটা করতে পারে নাই, আপনি সেটা করে দেখাতে পারেন। হিটলার কিন্তু ভুল করেছিল। সে যদি সুন্দর করে জেলগুলি বানাইতো, নতুন করে জেল-টেল বানাইতো, ওদেরকে যদি আরামে রাখতো, আজকে হিটলারের কিন্তু এত বদনাম হইতো না। আপনি যে গতিতে আগাচ্ছেন, কদিন পরে জেলে আর জায়গা হবে না। জেল ফেটে ঠাস করে মানুষ সব বের হয়ে আসবে। এই ১.৫ লক্ষ মানুষের ১৫,০০০ মানুষও যদি কোনো রকমে জেল থেকে বের হয়ে আসে, তাইলে তো আপনার খবর আছে। আচ্ছা ধরেন ওরা জেল থেকে বের হবে না। ১.৫ লক্ষ মানুষের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই, ব্রাদার, বন্ধু, সহকর্মী, কলিগস, কমরেডস সবাই মিলে ১.৫ লক্ষ মানুষের কম করে হইলে আরো ১০ গুণ বেশি হবে। ১.৫ কোটি ২ কোটি মানুষ হবে এদের আশেপাশে এদের সাপোর্ট করে। এদের ফ্যামিলি মেম্বার সহ সবাই মিলে ১.৫ কোটি মানুষ। এই ১.৫ কোটি মানুষ যখন আপনার কাছে সবকিছুর হিসাব চাইতে আসবে, তখন স্যার আপনি কই যাবেন? এই জন্য আমি বলছি এখনও সময় আছে, আপনি গ্রামীণ জেল খুলেন। মানুষ যদি দেখে যে ওদেরকে আরামে রাখছেন, তাহলে কিন্তু আপনাকে কিছু বলবে না, আপনাকে উল্টা নোবেল পুরস্কার। এই সমস্ত কথাগুলি বলার পিছনে কারণ কি জানেন? কারণ আমাদের ভাই ব্রাদাররা জেলের মধ্যে আছে। সো আমরা ভালো নাই, আমাদের এই জিনিসগুলি প্রতিদিনই মাথার মধ্যে বাড়ি মারে, কারা কারা জেলে আছে এবং তাদের কন্ডিশন দেখলে আমাদের মাথার মধ্যে বাড়ি মারে। শয়তানে কানের মধ্যে অনেক বড় বড় কথা বলে, শয়তানের লাড়ে চাড়ে বলে না, ওইটাও করে। অনেক কিছু করতে মন চায়, অনেক কিছু করার জন্য প্ল্যান করে রাখি, অনেক কিছু। এটা আমি একজনের কথা বলছি, তাহলে দেখেন কোটি কোটি মানুষ এভাবে চিন্তা করছে। যে কোনো মুহূর্তে এমন একটা সময় আসবে যে তখন আপনি আর জেলের ভিতরেও মানুষকে আটকে রাখতে পারবেন না, যাদেরকে আটকে রেখেছেন তারাও জেল থেকে বের হয়ে আসবে এবং বের হয়ে এসে সবার প্রথমে আপনার দরজায় নক নক করবে এবং দরজা খোলার পর আপনাকে প্রথম প্রশ্ন করা হবে এটাই যে, কেমন আছেন ভাই, ভালো আছেন, ভাত খেয়েছেন, নাস্তা খেয়েছেন, চা খাবেন, বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে, চাটগায়া মানুষ আফটার অল। অ্যান্ড then বাকিটা হবে ইতিহাস। কোনো পাওয়ার লাগবে না, আওয়ামী লীগের ক্ষমতায় আসতে হবে না। যে টর্চার অত্যাচার করছেন ওইটার জবাব কোনো ক্ষমতা ছাড়াই দেওয়া যাবে। Have a good one.